নমস্কার, পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তাহলে আজকের পর্বের যেটা দেখা যাচ্ছে আর কি, যে আয়ুষী তো কাঁদছে আর বাবিনরা ফিরে এসেছে, বলছে কি হলো কি হলো, বলছে বিজিতকে অ্যারেস্ট করা হয়েছে, স্পেশাল ব্রাঞ্চ করেছে, কিন্তু কিভাবে কি হয়ে গেল কিছু বুঝতে পারছি না। প্রাচী বলছে আমার তো সন্দেহ হচ্ছে তটিনীর উপর। আরাধ্যার মা বলছে কি বলছিস? বলে হ্যাঁ, আমার না প্রথম থেকে ওর চাল ঠিক লাগছিল না, একদম মিস্টেরিয়াস লাগছিল ওকে। তখন ওর মা বলছে যেই করুক এটা একদম ঠিক কাজ করেনি, একদম ঠিক কাজ করেনি। তখন কবির এসছে, কবির এসে বলছে সব ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। সবাই কবিরের দিকে চেয়ে আছে। আর ওদিকে তটিনী তো এখনো অজ্ঞান হয়ে আছে, আর পরশুরাম, বাচ্চারাও আছে কেবিনে, আর পরশুরাম মাথায় সমানে হাত বোলাচ্ছে আর তটিনীর সাথে কাটানো মুহূর্তগুলোর কথা ভাবছে। পরশুরামকে লাট্টু বলছে মানে মাম্মির অনেক পেন হচ্ছে তাই না? বলে হ্যাঁ বাবা হচ্ছে, বাচ্চারা খুব কাঁদছে মায়ের কষ্ট দেখে। তখন ফোন করেছে কবির চ্যাটার্জি পরশুরামকে, বলছে এই পরশুরাম এই, বলছে এক মিনিট, এই বলে বাইরে যায়, বাচ্চাগুলোকে বলে মাম্মির কাছে থাকতে। বলছে যে তটিনী গাঙ্গুলি এখন কেমন আছে? বলে কি বলতে ফোন করেছো সেটা বলো। বলছে আজকে রাতের মধ্যে যদি বিজিত লাহিড়ী না ফেরে তাহলে কিন্তু খুব বাজে ব্যাপার হয়ে যাবে। বলছে ফিরবে না। তখন আরাধ্যা বলছে আমাকে দাও ফোনটা, আমাকে দাও। আরাধ্যা বলছে জামাইবাবু প্লিজ কিছু একটা করো, প্লিজ কিছু একটা করো, আমার দিদিটার দিকে তাকানো যাচ্ছে না, প্লিজ বিজিতকে বাড়ি ফিরিয়ে দাও প্লিজ। তারপর বলছে আমার তো অনেক সর্বনাশ করেছো, অনেক সর্বনাশ করেছো, দিদির করো না। বলছে আমি তোমার কোনো সর্বনাশ করিনি, করেছে কর্ণ চ্যাটার্জি, করেছে কবির চ্যাটার্জি, তাই অযথা আমাকে দায় দেবে না। তারপর কবির ফোনটা নিয়ে নেয়, বলছে এই পরশুরাম ওরফে শিবপ্রসাদ গাঙ্গুলি, আমি না সবটা খেলা জানি, হ্যাঁ, সুতরাং বেশি বার বেরো না, আজকে রাতের মধ্যে যদি বিজিত না আসে বাড়িতে তাহলে কিন্তু সামনেই সরস্বতী পুজো, বাণী বন্দনা হবে। পরশুরাম বলছে তো? বলছে বাচ্চাগুলো বাড়ি ফিরবে না, শ্রাদ্ধ হবে, তার সাথে অনেক কিছু হয়ে যাবে। পরশুরাম বলছে কাকে ধমকি দিচ্ছ, তুলে নিয়ে এসে এমন মার মারবো না। বলে তুলে নিয়ে যাও, আমাকে তোলো, বিজিতকে তোলো, সবাইকে তোলো, কিন্তু আমার নেটওয়ার্ক অন হয়ে গেছে, যেটা হওয়ার হবে। পরশুরাম বলছে আজকে রাতে বিজিত বাড়ি ফিরবে না, এই বলে ফোনটা কেটে দেয়। তখন আরাধ্যা বলছে কি হলো, কথা শুনলো? বলছে ও কথা শোনার মানুষ নয়, ওকে শোনাতে পারে একমাত্র কর্ণ চ্যাটার্জি। তখন আরাধ্যা বলছে যদি কর্ণ চ্যাটার্জিও না পারে তখন? তাহলে দুটো দুর্বলতা, সন্তানরা স্ত্রী, স্ত্রী তো এমনি হসপিটালে, সন্তানরা আছে, সামনেই তো 23 তারিখ বাণী বন্দনা। কবির বলছে সামনেই বাণী বন্দনা, ওটা আমারই স্কুল, প্রাক্তনরা তো সরস্বতী পূজায় যেতেই পারে স্কুলে, তাই না? আরাধ্যা বলছে তুমি কি করতে চাইছো? বলে দেখতে পাবে। এবার কবির হন্তদন্ত হয়ে বেরোচ্ছে, আরাধ্যা পেছন পেছন। আয়ুষী বলছে তোরা কোথায় গেছিলি, কার সাথে কথা হলো, কি ব্যাপারে বল না, আমার বিজিত কোথায়, বিজিত কোথায়? তখন ওকে সামলাচ্ছে আরাধ্যা, আসবে আসবে বিজিত আসবে। ওদিকে দেখা যাচ্ছে বিজিতকে টানতে টানতে বের করা হচ্ছে, কোর্টে প্রডিউস করা হবে, সব অফিসাররা মিলে বের করছে। এবার দুটো গাড়ি এসে থামে নিচে, তো একটা কালো গাড়িতে অফিসাররা ওঠে আর একটা সাদা গাড়িতে বিজিতকে তোলা হচ্ছে। যে বিজিত গাড়িতে ওঠে অমনি আরেকটা অফিসার ঢুকতে যাবে কি গাড়িটা রওনা হয়ে যায়। মহিত স্যার বলছে আরে চলে গেল চলে গেল, নিয়ে চলে গেল, কি ব্যাপার, কি হলো ব্যাপারটা, কে তুলে নিয়ে চলে গেল? তখন এরাও গাড়ি নিয়ে পেছন পেছন তাড়া করে, কিন্তু একটা চৌমাথার মোড়ে এসে ব্যাস মানে পথ ভোলার মতো ব্যাপার হয়ে যায়, কোন দিক গেল গাড়িটা দেখতে পায় না।
সঙ্গে সঙ্গে পরশুরামকে ফোন করেছে, বলছে এরকম ব্যাপার, বিজিতকে তুলে নিয়ে চলে গেল কারা? কি বলছে, কি বলে হ্যাঁ, কাম কাম ফাস্ট, কাম ফাস্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তাই বলছে। পরশুরাম তো শুনে অবাক হয়ে যায়। এবার বাচ্চাদেরকে বলছে তোমরা একটু বসো, আমি আসছি এক্ষুনি, এই বলে বেরিয়ে যায়। আর সেখানে কিন্তু নন্দিনী আছে। নন্দিনী এবার তটিনী ফোন এসছে তো তটিনী ফোনটা রিসিভ করেছে। তো এবার বলছে যে হ্যাঁ কে? বলছে আর্জেন্ট নিড, তটিনীকে চাই। বলছে হ্যাঁ আমি ওর বোন বলছি, বলুন ওর তো শরীর ভালো না, মানে হসপিটালে ভর্তি। বলে ওকেই বলবো আর্জেন্ট নিড। বলে আচ্ছা ঠিক আছে দেখছি দাঁড়ান। একটু আশ্চর্য হয় নন্দিনী, গিয়ে তটিনীকে বলছে তটিনী, তটিনী ডাকছে শুনতে পাচ্ছে না। তখন বলছে আসলে ও তো অজ্ঞান হয়ে আছে। ফোন শুনে তটিনী চোখ খুলে গেছে। বলে তোর জ্ঞান আছে? বলছে তো ফোন এসছে, একজন তোকে চাইছে। তটিনী ফোনটা দিতে বলছে। যেই ফোনটা দেয় তটিনী বলছে হ্যালো। তখন বলছে বিজিতকে তুলে নিয়েছে। এটা শুনে নিয়ে ফোনটা কেটে দেয় তটিনী, আর আবার অজ্ঞান হয়ে যাওয়ার ভান করছে। আর এদিকে নন্দিনী বলছে কে ফোন করেছিল, কে ফোন করেছিল? তটিনী উহ উহ করে গোঙাচ্ছে। বলছে আবার জিজ্ঞাসা করছে কে ফোন করেছিল, আবার উহ উহ করে গোঙাচ্ছে। বলছে আশ্চর্য, এক্ষুনি কথা বললি আর এক্ষুনি গোঙাচ্ছিস। মনে মনে বলছে ওকে my dear. এবার নন্দিনী তটিনী ফোনটা নিয়ে যায়। নিয়ে গিয়েও না রেকর্ডারটা অন রেখেছিল। এবার বাইরে গিয়ে শুনছে যে বলছে বিজিতকে তুলে নিয়েছে, এটা শুনে নাই। তখন তো অবাক হয়ে গেছে, বিজিতকে তুলে নিয়েছে এই ব্যাপারটা তটিনীকে কে জানাচ্ছে, ব্যাপারটা কি হচ্ছে? পরশুরাম বাইক নিয়ে রওনা হয়ে যায়। রওনা হয়ে সোজা ওরা যে দাঁড়িয়ে আছে একটা চৌমাথার মোড়ে অফিসারগুলো, সেখানে যায়। এবার ওরা পরশুরামকে সবটা ব্যাপার খুলে বলছে যে কিভাবে কি হয়েছে। পরশুরাম শুনে তো অবাক হয়ে যাচ্ছে, কিভাবে এই ব্যাপারটা হয়ে গেল, এতগুলো অফিসার মিলেও পারলো না আর কি। এবার নন্দিনী বলরামকে ফোন করেছে। ফোন করে বলছে আমি নন্দিনী বলছি। বলে বলুন। বলছে বিজিত লাহিড়ী কি মিসিং? বলছে আপনি, বলছে বলুন না বিজিত লাহিড়ী কি মিসিং? বলছে হ্যাঁ মিসিং, আপনি কি করে জানলেন? বলরাম বলছে যে ওকে কোর্টে প্রডিউস করার জন্য গাড়িতে তোলা হলো আর কারা তুলে নিয়ে চলে গেল। নন্দিনী এটা শুনে অবাক হয়, ফোনটা কেটে দেয়। বলরামও ফোনটা রেখে দেয়। তো নন্দিনী ভাবছে আশ্চর্য, স্পেশাল ব্রাঞ্চের হাত থেকে বিজিত লাহিড়ীকে কে তুলে নিয়ে চলে গেল, আর এটা তটিনীকে আবার কে খবর করলো বিজিত লাহিড়ীকে তুলে নিয়েছে, ব্যাপারটা কি হচ্ছে, মানে খুব মিস্টেরিয়াস, মানে ব্যাপারগুলো আরো আরো যেন রহস্যজনক হয়ে যাচ্ছে। ওই জন্য ওদিকে পরশুরামের টিম, এদিকে নন্দিনী, সবাই চিন্তার মধ্যে পড়ে গেছে একটা। এবার নন্দিনী কিন্তু বাড়িতে চেয়ারে বসে খুব ওই রেকর্ডিংটা বারবার শুনছে, বারবার শুনছে, বারবার শুনছে, অনবরত শুনছে। এরপর খুব ভাবছে ব্যাপারটা কি, ব্যাপারটা কি। আর ওদিকে পরশুরাম ইয়ে করছে, মানে বাচ্চাদেরকে স্কুলের জন্য রেডি করছে, আর পিকোর চুল বেঁধে দিচ্ছে। পিকো বলছে পা তুমি না একদম আমার চুলটা আঁচড়াতে পারো না জানো তো। আর ওদিকে লাট্টু নিজে নিজে চুলটা আঁচড়ানোর চেষ্টা করছে। তো লাট্টু বলছে কি রে তুই তোর চুল নিজে আঁচড়াতে পারিস না, দেখ তো আমি আঁচড়াচ্ছি নিজের চুল নিজে। তখন বলছে এই শোন, তোদের ছেলেদের না চুলগুলো এইটুকুটুকু, আর আমাদের মেয়েদের না চুলগুলো এই এই বড় বড়, বুঝলি তো, সব ব্যাপারে নাক গলাবি না তো, যেটা জানিস না সেটা নিয়ে কথা বলবি না, এইভাবে বলছে। তখন পরশুরাম বলছে না একদম ঝগড়া করে না, একদম ঝগড়া করে না, আমি তোমাদের টিফিনটা রেডি করে দিচ্ছি। বলছে মাম্মি কবে আসবে? বলে চলে আসবে বাবা, সুস্থ হয়ে চলে আসবে। বলে এই একদম ভালো লাগছে না। বলে ঠিক আছে তোমরা বসো, একদম ঝগড়া করবে না, আমি টিফিনটা রেডি করে দিচ্ছি। এই বলে রান্নাঘরে চলে যায় পরশুরাম।
আর এবার ফোন এসছে, এবার লাট্টু আর পিকো দুজনেই ধরতে গেছে, লাট্টু ফোনটা ধরে নিয়েছে, এই জন্য পিকোকে মুখ ভেঙাচ্ছে। তো পিকোর রাগ হয়, এবার ফোনটা রিসিভ করেছে। কে বলছেন? ওদিকে নন্দিনী ফোন করেছে। নন্দিনী বলছে কে, শিবপ্রসাদ? বলে না, আমি শিবপ্রসাদ নই, তার ছেলে লাট্টু বলছি। আপনি কে? বলে লাট্টু, আমি বড় মাসি বলছি। বলছে ও বড় মাসি বলো। বলছে তোমার বাবা কোথায়? বলে পাকে দাও না একটু তোমাদের। বলে পা পা বলে ডাকছে। তখন শিবপ্রসাদ আসে, বলে কে কে? বলে বড় মাসি। তখন ফোনটা রিসিভ করেছে পরশুরাম, বলছে হ্যাঁ বলুন। বলছে যে আচ্ছা তুমি তো একা পড়ে গেছো বাড়িতে, বাচ্চারা কোথায়? বলে স্কুলের জন্য রেডি করছি। বলে এই মা আজকে স্কুল পাঠাতে গেলে কেন, একার উপরে সবকিছু। তখন বলছে আমি আসছি, দাঁড়াও আমি এক কাজ করছি, আমি আসছি। বলে না না আপনি বুঝতে পারছেন না, আমাদের সংসারটা না অন্যরকম, আমার সব অভ্যেস আছে, ওদের রেডি করাও হয়ে গেছে সবকিছু। আসলে তটিনীর সব কাজ আমি করে দিই, তটিনী আমার সব কাজ করে দেয়, ওই জন্য আমার কোনো অসুবিধে হয় না। তো বলছে না না তবুও ওদের টিফিন বানানো, আমি বরঞ্চ টিফিন কিনে নিয়ে আসছি। বলে না না আমরা আসলে বাচ্চাদের অতটা বাইরের খাবার খাওয়াই না, ওই প্যাকেটিং প্রিজারভেটিভ খাওয়াই না, বাড়ির রান্না খাওয়ারই খাওয়াই, আর আমার না টিফিনটা রেডিও হয়ে গেছে। বলে আচ্ছা ঠিক আছে, তাহলে অনেক কাজ আছে, তবুও ঘরকন্যাদের মানে অনেক কাজ থাকে, আমি আসছি আসছি, ওদের স্কুল পাঠানো, আমি দুপুরে রান্নাটা করে দেবো বরঞ্চ, আসছি আসছি। বলে না না দরকার নেই। বলে না না দরকার নেই বলতে বাড়িতে কত কাজকর্ম থাকে জানো, আমি আসছি আসছি। এ বলে ইচ্ছাকৃত 15 মিনিটে আসছি, 15 মিনিটে আসছি। যতই পরশুরাম বারণ করছে ততই ও বলছে আসছি। এ বলে ফোনটা কেটে দেয়। মানে বোঝাই যাচ্ছে যে নন্দিনী কিছু একটা খোঁজ করতে যাচ্ছে ওখানে, এখন তটিনী নেই, ও খোঁজ করতে পারবে। আর এদিকে বাচ্চারা বলছে কি হলো পা, বড় মাসি আসছে? বলে হ্যাঁ বারণ করলাম তাও আসছে। মনে মনে বলছে পরশুরাম যে উনি হঠাৎ করে কেন আসছেন, এর আগে তো কখনো আসেননি, এমনটা মনে মনে ভাবছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।